জয় কৃষ্ণকালী মায়ের জয়। বন্ধুরা, শরীর অসুস্থ থাকার দরুন বেশ কিছুদিন হলো আমি আমার চ্যানেলেতে ভিডিও আপলোড করিনি, আমাকে ক্ষমা করে দেবেন। আপনারা কি এই জায়গাটা চিনতে পারছেন? ঠিকই ধরেছেন, জয়কৃষ্ণ কালী মন্দিরের সামনে এইটি হচ্ছে গলিপথ। মায়ের মন্দিরে পুজো দেবে বলে হঠাৎ করে চলে এলাম মায়ের মন্দিরে। এসে দেখি এ কী অবস্থা, আমি কি ভুল জায়গায় এসে গেলাম নাকি? নিজেকে ধাতস্থ করতে কিছুটা সময় নিলাম। এরপর আস্তে আস্তে মায়ের মন্দিরের দিকে হাঁটতে শুরু করলাম। এই জায়গাটা একটা সময় হাজার হাজার ভক্তের সমাগম ছিল, এখন তো মরুর শূন্যতা। ঠিক কি হয়েছিল সেটা জানার জন্যে বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে একটা জনপ্রাণীকে কিন্তু আমি দেখতে পাইনি। সত্যি কথা বলতে মনের মধ্যে কিন্তু একটা ভয় তৈরি হয়েছিল। আপনাদেরও মনের অবস্থাটাও বুঝতে পারছি, হয়তো আপনারাও কমেন্ট করে জানতে চাইবেন। আমি অবশ্য যতটুকু পারবো আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেব। এই জায়গাটায় এসে বেশ খানিকক্ষণ আমি কিন্তু দাঁড়িয়েছিলাম। আমার কিন্তু আর সাহস হয়ে ওঠেনি মায়ের দরজা পর্যন্ত পৌঁছাবার। কিছুটা সময় কাটাবার পর জানতে পারলাম এখানে নাকি বড় রকম একটা ঝামেলা হয়েছে, যা মঙ্গলামা এবং বাবাকে নিয়েও একটা অশান্তির সৃষ্টি হয়েছে এবং পাড়া প্রতিবেশী নিয়েও এটা একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ,
তো ঠিক কী কারণে হয়েছে সেটা আমার পক্ষে জানা সম্ভব হয়নি।
কোনো সময় ঝামেলা হচ্ছে না, না? কোনো ঝামেলা হচ্ছে না। এই ঝামেলাটা কি হয়েছিল জানা লোকজন আসতো এখানে এমনি এখানে মাকে নিয়ে কি কি
আর এই মুহূর্তে কিন্তু বাড়িতে কেউ নেই, মেন দরজাটা খোলা আছে, কিন্তু বাড়ির ভেতরটা কিন্তু সবটাই তালা লাগানো। সেটা অবশ্য আমি একটু খবর নিয়ে জানতে পারলাম। যতটা আবেগ উচ্ছ্বাস নিয়ে আমি এসেছিলাম ঠিক ততটাই ম্লান হয়ে আমি বাড়ি ফিরতে যাচ্ছি। এটা একটি পুরনো ছবি, আর এই হচ্ছে বর্তমান অবস্থা। আমি একটা কথা এখানে বলে রাখি, যদি বর্তমান সময়ে মায়ের মন্দিরে কেউ আসতে চান দূর থেকে, তো এখন কিন্তু আসবেন না। আমার চ্যানেলের সঙ্গে আপনারা যুক্ত থাকুন, আমি আপডেট খবর সবসময় আপনাদেরকে দিতে থাকব। যদি কিছু জানার থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানতে পারেন। অনেকক্ষণ থাকার পর এক ভদ্রমহিলাকে মায়ের বাড়ি থেকে বেরোতে দেখলাম। মনের মধ্যে একটা সুন্দর তৃপ্তি অনুভব করলাম।
জিজ্ঞাসা করলাম, মায়ের বাড়ি কি যেতে পারি? প্রথমে হ্যাঁ বলেছিল, কিন্তু তারপর উনি বললেন, মায়ের বাড়ি কেউ নেই, আপনি একা গিয়ে কী করবেন? তার থেকে মায়ের বাড়ি যখন খুলবে তখনই আসবেন। এই একটি বাধার মধ্যেই লুকিয়েছিল হাজার সতর্কতা। সেটা আমি খুব ভালোভাবেই অনুধাবন করতে পারি। আস্তে আস্তে আমি ওখান থেকে বাড়ির দিকে রওনা দিলাম। জীবনে এই প্রথমবার মায়ের বাড়ি থেকে খালি হাতে ফিরছি, কিন্তু অভিজ্ঞতার ঝুলিটা বেশ ভরিয়ে নিলাম। চলুন আজকের মতো এটুকুই থাক, আবার দেখা করব পরের ভিডিওতে। মায়ের মন্দির যখন খুলবে নিশ্চয়ই আপনাদেরকে খবর দেবো। জয় krishnakali mayer joy।